নমস্কার বন্ধুরা, আমি সাগরিকা, আমার চ্যানেলে সকলকে স্বাগত। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। জাস্ট আজকে ওয়েদারটা ওয়াও ছিল বলে একটা কিন্তু ওয়াও রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। একদম ঝামেলাবিহীন একটা ইনস্ট্যান্ট চটপট সহজ সরল রেসিপি, চিংড়ি মাছের মালাই ভাপা। অসাধারণ লাগে খেতে। নামটা খুব কঠিন মনে হচ্ছে, কিন্তু রেসিপিটা একদমই সহজ সরল। আপনার হাতের কাছে থাকা উপকরণ দিয়ে অনায়াসে তৈরি করে ফেলতে পারবেন এমন একটা রেসিপি। আর এই রেসিপিটা যদি তৈরি করেন, বারবার করে কিন্তু সকলেরই অনুরোধ থাকবে এই চিংড়ি মাছের মালাই ভাপার রেসিপিটা খাওয়ানোর জন্য। তার জন্য কিন্তু বন্ধুদের ভিডিওটা দেখতে হবে, স্কিপ করলে কিন্তু চলবে না। দেখুন কি সুন্দর হয়েছে। তবে শুরু করা যাক রেসিপিটি। তো দেখুন, আমি এখানে মিক্সিং জারের মধ্যে 6-7টা কাজু নিয়ে নিয়েছি, 2 চামচের মতন পোস্ত, পোস্তর পরিমাণটা বেশি দিতে হবে, সাদা সর্ষে 1 চামচের মতন, কালো সর্ষে দিয়ে ভালো করে, আমি কিন্তু এখানে লঙ্কার ব্যবহার করছি না, শুধু একটা স্মুথ পেস্ট তৈরি করে নিয়েছি। এবার চিংড়ি মাছ ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি বন্ধুরা। এখানে 400 গ্রামের মতন একটা পাত্রের মধ্যে আমি চিংড়ি মাছ নিয়ে নিচ্ছি, কারণ এটাতেই আমি ম্যারিনেট করে বসিয়ে দেবো চিংড়ি মাছের রেসিপিটা। দেখুন, এই যে চিংড়ি মাছগুলো নিয়ে নিয়েছি, এখানে রয়েছে প্রয়োজন মতন হলুদ গুঁড়ো, স্বাদ অনুসারে লবণ, আর এটাই হচ্ছে কাহানি মেয়ে টুইস্ট, যেটা হচ্ছে নারকেলের দুধ, অর্থাৎ দুধ পাউডার। তো সেটা নিয়েছি 3 চামচের মতন, গরম মশলা গুঁড়ো হাফ চামচের মতন এবং জিরের গুঁড়ো। সমস্ত উপকরণগুলো কিন্তু ওই চিংড়ি মাছের মধ্যেই দিয়ে দিলাম। এবারে দেখুন, এখানে যেটা আমি মিক্সিং জারে পেস্ট করেছিলাম, যে কাজু বাদাম সর্ষে পোস্ত দিয়ে, সেটা কিন্তু দিয়ে দিচ্ছি এখানটায়। দিয়ে এবারে আমি কিন্তু কয়েকটা কাঁচা লঙ্কাও এতে আমি অ্যাড করব, কারণ কাঁচা লঙ্কা এই রেসিপিতে ব্যবহার করতে হয়। শুকনো লঙ্কার গুঁড়ো কিংবা শুকনো লঙ্কা বাটা কিন্তু দেবো না। তো এখানে যে যেরকম ঝাল খেতে পছন্দ করবেন সে কটাই কাঁচা লঙ্কা দেবেন। ভীষণ টেস্টি হয় রেসিপিটা বন্ধুরা, দেখতে থাকুন। আর এখানে আমি দিচ্ছি জাস্ট টুইস্ট আনার জন্য একটু চিনি, আপনারা যাতে একটু মিষ্টি মিষ্টি হয়, নাটি ফ্লেভার যেহেতু কোকোনাট থাকবে তার জন্য আমি ওখানে কিন্তু কোকোনাটের মিল্ক পাউডারটা নিয়েছি। আপনারা কিন্তু নারকেল বেটেও নিতে পারেন, কিন্তু খুব স্মুথলি বাটবেন। এবারে মিক্সি ধোয়া জলটাও আমি দিয়ে দিচ্ছি, আর এখানে 4 চামচের মতন কাঁচা সরষের তেল দিয়ে দিচ্ছি। এবারে আর কি সুন্দর হাতটা ধুয়ে পরিষ্কার করে হাতের মাধ্যমে আলতো হাতে মাখাবেন। তবে আপনাকে 5 মিনিট ধরে কিন্তু এইভাবে মাখিয়ে নিতে হবে, যাতে চিংড়ি মাছের ভেতরে মশলাগুলো মানে ঢুকে যায়। আর দ্বিতীয়ত চিংড়ি মাছটা কাটার সময় যে মধ্যিখানের খোসাটা রয়েছে চিংড়ি মাছের, সেটা কিন্তু কখনোই ফেলবেন না, পুরো মানে খোসাটাই ছাড়াবেন না, মধ্যিখানের খোসাটা রেখে দেবেন। তারপরে এভাবে সুন্দর করে মাখিয়ে দেখুন আমি রেস্টে রেখে দিচ্ছি। এটা অপরদিকে আমি গ্যাসের চুলোটা জ্বালিয়ে দিয়ে কিন্তু কড়াইটা বসিয়ে দেবো। যত আলতো হাতে চিংড়ি মাছটা মাখাবেন তত কিন্তু রেসিপিটা দুর্দান্ত স্বাদের হবে। ভীষণ একটা কোকোনাটের নাটি ফ্লেভার দেয়, তার জন্য কিন্তু এটার নাম হয়েছে চিংড়ি মাছের মালাই রেসিপি। দেখুন ডাব কাটা, তার মধ্যে মালাই চিংড়ি করা, সেটা কিন্তু একটা ঝামেলার ব্যাপার। এটা হচ্ছে ইনস্ট্যান্ট একটা রেসিপি, যেটা আপনি অনায়াসে তৈরি করে ফেলতে পারবেন। দেখুন গ্যাসের চুলোটা আমি জ্বালিয়েই দিয়েছি, আপনাদেরকে আমি বলেছিলাম কড়াইয়ে জল দিয়ে দিয়েছি, জলটা জাস্ট গরম হতে থাকুক।
এবারে আমি একটা অ্যালুমিনিয়াম ফয়েল নিয়ে ভালো করে কভার আপ করে দেবো এই পাত্রটা। দেখছেন, একটা একদম সহজ পদ্ধতিতে আমি যাতে এয়ার না বাইরে বেরোতে পারে, না ভেতরে কোনো জল, যেহেতু আমি জলে সেদ্ধ করব বাষ্পটাও ভেতরে যাওয়ার সম্ভাবনা থাকে, তার জন্য কিন্তু ভালো করে কভার আপ করে নিতে হবে অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে। তো এইভাবে সুন্দর করে দেখুন আমি কভার আপ করে নিচ্ছি। ভাপা যেরকম সাধারণত করা হয় অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে, এইভাবে কিন্তু করে নিচ্ছি বন্ধুরা। এবারে আমি একটা জোগাড়ু বুদ্ধি লাগিয়েছি, জল দিয়েছি, তারপরে দেখুন ছোট্ট একটা বাটি দিয়েছি, এই বাটিটার কিন্তু নিচে জলটা থাকতে হবে। এবারে আমি অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে ম্যারিনেট করা মাছটা কিন্তু বসিয়ে দিচ্ছি। জাস্ট আমি ঢাকা চাপাটা দিচ্ছি। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে 25 মিনিটস আফটার। দেখুন ঢাকা চাপাটা উঠিয়ে নিয়েছি বন্ধুরা, এখনও পর্যন্ত গরম রয়েছে একেবারে। তো আমি জাস্ট কড়াই থেকে তুলে নিচ্ছি। এখন কিন্তু নর্মাল হয়েছে টেম্পারেচারটা, সঙ্গে সঙ্গে হাত দিতে যাবেন না, হাত পুড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এবার দেখুন অনায়াসে আপনি একদম চিংড়ি মাছের মালাই ভাপার রেসিপি কিন্তু তৈরি করে ফেলেছেন, যেটা ভাত বলুন, ফ্রাইড রাইস বলুন, পোলাও বলুন, অসাধারণ যাবে। চিংড়ি মাছ কিন্তু যাদের জন্য অ্যালার্জি তাদের জন্য একটু খাওয়া দুষ্কর ব্যাপার, বাদবাকি কিন্তু অত্যন্ত সুস্বাদু একটা মাছ, খেতে কিন্তু অসাধারণ লাগে একেবারে। দেখুন কি সুন্দর হয়েছে, যত সামান্য উপকরণ দিয়েও কিন্তু টেস্টি রেসিপি আপনি নিমেষেই তৈরি করতে পারবেন। আর যদি অতিথিদের তৈরি করে খাওয়ান এরকম একটা ইনস্ট্যান্ট রেসিপি, তারা কিন্তু প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে। যাই হোক, বাই the way আপনারা কমেন্ট করুন। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যদি আমার চ্যানেলটিকে আপনাদের একটু ভালো লেগে থাকে, ভালোবেসে থাকেন, অতি অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন, পাশে থাকবেন। সকলেই খুব ভালো থাকবেন। আজ এই পর্যন্ত, টাটা।